প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছি আই তৃষ্ণা দে। পয়লা দি চাই চলন Chittagong সহ পুরো দেশ জুড়িয়ে আজ কি কি আছিল। Chittagong ত এস আলম গ্রুপের সোয়ান কারখানা বন্ধ ঘোষণা, হাজারো শ্রমিকর জীবিকা অনিশ্চিত। নগরীত ফিল্মি কায়দাত হামলা চালাইয়ারে প্রকাশ্য দোকান লুট, আতঙ্কত আছে ব্যবসায়ী সকলে। তাই কর্ণফুলী নদীত গোসল করতে লামিয়ারে দুই পর্যটক নিখোঁজ। এবং ফটিয়াতুন প্রাইভেট কার ছিনতাইয়ের অভিযোগ। দর্শক, এখন যার বিস্তারিত খবরত। দেশের আলোচিত শিল্প প্রতিষ্ঠান এস আলমর সোয়ান কারখানা বন্ধর খবরত কয়েক হাজার শ্রমিক বিক্ষোভত ফাঁড়ি ভরে। ডিসেম্বরের চব্বিশ তারিখ মঙ্গলবার দুই যা কারখানা নোটিশ বোর্ডত অনিবার্য কারণ দেখাইয়ারে এসব কারখানা পরবর্তী নির্দেশ নদন পর্যন্ত বন্ধ ঘোষণা করছে কর্তৃপক্ষ। বিস্তারিত শোন ডেস্ক প্রতিবেদনত।
পরশু থেকে যদি আমাদেরকে গেট বন্ধ করে দেয় আর আমাদেরকে বেতন দেবে, এটার গ্যারান্টি কি?
দেশের আলোচিত শিল্প প্রতিষ্ঠান এস আলমর সৌ কারখানা বন্ধ ঘোষণা করা হয়। ডিসেম্বরের চব্বিশ তারিখ মঙ্গলবার দুপুরে কারখানা নাজি নোটিশ বোর্ডত অনিবার্য কারণ দেখায় এসব কারখানা পরবর্তী নির্দেশ নদন পর্যন্ত বন্ধ ঘোষণা করছে কর্তৃপক্ষ। এসব কারখানা নাজি পাঁচ হাজারের বেশি শ্রমিক আছে বলে জানা গিয়ে।
তো আপনি চিন্তা করতেছেন আপনারা আমরা এই পরিস্থিতিতে এই মাঙ্গার জমানাতে আমরা কিভাবে চলতেছি? তো বেতন তো দিচ্ছে না, দিচ্ছে না। প্রত্যেক প্রত্যেক বছর শেয়ার বাজার শেয়ার বাজারের লাভ্যাংশের মধ্যে আমাদের কাছ থেকে সিগনেচার নিচ্ছে, কিন্তু ওই ধরনের শেয়ার বাজার থেকে কোনো লাভ্যাংশ আমরা পাচ্ছি না। তো এটা পাচ্ছি না। আর পাশাপাশি এখন আমাদেরকে বলতেছে তোমাদেরকে সাধারণ ছুটি, তো আমরা সাধারণ ছুটি কিভাবে গ্রহণ করব? ঠিক আজকে আর কালকে যদি আমরা বের হয়ে যাই, পরশু থেকে যদি আমাদেরকে গেট বন্ধ করে দেয় আর আমাদেরকে বেতন দেবে, এটার গ্যারান্টি কি? কোনো গ্যারান্টি তো দিচ্ছে না। আমাদের মূল দাবি হচ্ছে যে আমাদেরকে লিখিত দাও, তাহলে আমরা এই ছুটি মেনে নিতে রাজি আছি, আর না হলে আমরা এই এই আন্দোলন চলবে, আমরা এটা মেনে নিব না।
কারখানা সূত্রে জানা গিয়ে দেশের পরিস্থিতি এবং মালিক পক্ষের নানান সমস্যার কারণে পাঁচই আগস্টের ফরতুন দেশের বৃহত্তম শিল্প গ্রুপ এস আলমত অস্থিরতা সৃষ্টি হয়। মঙ্গলবার দুপুরে Chittagong এর কর্ণফুলী কালারফুল এলাকাত অবস্থিত S Alam cold roll steels limited, S Alam cold roll steels Linof, S Alam power generation limited, Moijartek এলাকার infinity infinity C R strip industry limited, Charpatharghata এলাকাত S Alam refined sugar industry limited ও বাঁশখালীর গন্ডামারা এলাকাত S Alam power plant limited কারখানা অনিবার্য কারণবশত পঁচিশে ডিসেম্বর পরবর্তী নির্দেশ নজন পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়।
একটা নোটিশ আসছে যে অনাকাঙ্ক্ষিত নোটিশ, যে অনির্দিষ্টকালের জন্য আমাদের ফ্যাক্টরিটা বন্ধ ঘোষণা করা হচ্ছে। কি কারণে? সমস্যাগত কোনো কারণ না, অন্তর্বর্তী সরকার। এ হলো কথা। আমাদের বর্তমান পরিস্থিতির মধ্যে আমরা যারা এমপ্লয়ার আছি প্রত্যেকে খুবই বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছি। কোনো কিছু না বলে যদি আমাদের এভাবে বলে যে কাল থেকে অফিস বন্ধ, তাহলে আমাদের এই যে সাধারণ ছুটি কি কারণে?
ইন্দি নোটিশ শোনার পর কারখানাত পাঁচ হাজারের বেশি শ্রমিক বিক্ষোভী ফাড়াই পড়ে। শ্রমিক হলে কারখানা বন্ধর প্রতিবাদ জানায়।
আর আরে এই ডিউটি আর রানিং তাইব, আর ফিঙ্গার দিয়ে শুন, ফিঙ্গার দিয়ে যেভাবে আর যাই এভাবে যাই, আর চাকরি আগের মতো।
মধ্যে আজকে জিএম স্যারের কাছে এবং হেড অফিসের কাছে জানতে চাইবো কি জন্য আমাদেরকে বন্ধ বন্ধ দিচ্ছে এবং আমাদের বেতন চালাবে কিনা, নির্দিষ্ট সময় আমাদের বেতন দিবে কিনা। সেই জন্য আমি আপনাদের আপনাদের মাধ্যমে এটা আমি বলতে চাই, যাতে আমাদের সুন্দরভাবে সুষ্ঠুভাবে এটা শুরু হোক। সবার কাছে আমি এটা দোয়া কামনা করছি।
মানে জানুয়ারিতে এগ্রিমেন্ট দেওয়ার কথা ছিল, এই অবস্থায় বলতেছে আমাদের সবাইকে আউট করে দেওয়ার জন্য, অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা করতেছে। আমাদের তিন মাসে তেরো দিনের একটা রুলস আছে, ওটা দিচ্ছে না। আমরা বিগত যে পাঁচ বছর চাকরি করছি, যে একটা তাকে বেনিফিট দেওয়ার কথা, ওটা দিচ্ছে না। সেজন্য আমরা সুনির্দিষ্ট এই মালিক পক্ষ থেকে ইয়া করতেছি, আমাদের কি করার এখানে আছে নাই ওনারা আমাদের ইয়া করার জন্য না, কোনো কারণ স্যারে আমাদের বলতেছে, মানে আজকে দুপুরে দুপুরে নামাজের পর বলতেছে এখানে, মানে নিউজ শুনতেছি সবার কাছ থেকে, মানে এখানে বন্ধ করে দিবে।
এটা বক্তব্য রেখে production manager Nazimuddin, operator Ashok Barua, সহকারী প্রোডাকশন ম্যানেজার মোহাম্মদ শহীদুল্লাহ, অপারেটর ইমতিয়াজ উদ্দিন ইমন সহ আরো বহুত কেউই।
ওরা কথা বলছে, বলছে যে তোমাদের বেতন ভাতা বোনাস যা যা আছে সমস্ত সুবিধা সব অপরিবর্তিত থাকবে, বেতন বেতনের টাইমে দিবে।
এটা আপনারা রাজি আছেন কিনা এটা বলেন।
নগরীর আইন শৃঙ্খলার অবস্থা বেশি খারাপ, যাতে তেওর নানা জায়গাত হামলা মামলা, প্রশাসনের ঘুম হারাম গরিদের সংঘবদ্ধ অপরাধের দল। এবার নগরীর বড়পোল এলাকাত প্রকাশ্যত গইটি একখান ব্যবসা প্রতিষ্ঠানত লুটপাটের ঘটনা। বিস্তারিত সন ইফতেখানুর তিশানোর ভিডিওত।
Chittagong এর বড়ফুল এলাকাত দেশীয় অস্ত্রশস্ত্র লইরে মেসার্স আনোয়ার থাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নামে একখান প্রতিষ্ঠানত হামলা চালাই একদল দুর্বৃত্ত। হামলাকারী অলরে নচিনি বুলি জানাই মেসার্স আনোয়ার থাই ইঞ্জিনিয়ারিং ও ওয়ার্কশপের মালিক আলামিন। তবে তার দোকানত নগদ অর্থ ও মালামাল লুট করি বলে জানাই তে।
চোদ্দ তারিখ সন্ধ্যা ছয়টার দিকে প্রায় তিরিশ হতে পঁয়ত্রিশ জন পোলাবেন আসি আমাকে ভিতরে দিয়ে অস্ত্র ধরে আমাকে টানে নিয়ে আসছে, টানে নিয়ে আমাকে আমার ছেলেকে মারধর করছে। আমার এখানে অনেক ভাঙচুর করছে, আমার অনেক টাকা গ্যালাস, প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকা গ্যালাস ছিল, আমার টাকা ছিল ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। ওখানে টাকাগুলো আমি চার লাখ দশ হাজার টাকা ক্যান্টনমেন্টের থেকে বিল পেয়েছিলাম। আমি ক্যান্টনমেন্টে একটা কন্ট্রাক্টর ছোটোখাটো কাজ করি, ওখানে আমার ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা ছিল, একটা মাটির ব্যাংক ছিল, ওইটাও নিয়ে গেছে, ওইটাও নিয়ে গেছে। আমাকে অস্ত্র ধরে এই জায়গায় অস্ত্র ধরে আমাকে মারছে, আমার সিনে মারছে, আমার আমার ছেলেকে মারছে। হামলা কেন করছে, এবার সন্ত্রাসী হামলা কেন করছে আমি জানি না, আমরা একজনকে চিনতে পারি নাই। আমার মনে হচ্ছে আমাকে এখানে পিছনে লাশের ইদ্রিস সাহেব করেছে, কেন করেছে আমি জানি না। তার সন্ত্রাসী হামলা করেছে, এটা কেন কি কারণে করতেছে আমি নিজেও জানি না। ওদিন আসি বলতেছে এটা এই এটা তো লাশের, তুমি এখানে দোকানদারি করতেছো কেন, আমাদেরকে লাশের পাঠাইছে। আমি মামলা করছি লাশের আর ইদ্রিস সাহেব, ওই ছেলেগুলো নাকি লাশের ইদ্রিস সাহেব পাঠাইছে।
সিসিটিভি ফুটেজত দেখা যার একদল দুর্বৃত্ত প্রথমে দোকানের সামনে আইরে সিসি ক্যামেরা ভাঙানোর চেষ্টা করে এবং পরে দোকানত ঢুকিয়ে এটা তাহলে মালিক ও কর্মচারী উদ্দি হামলা চালায়। ওই সময় তারার আতত দেশীয় অস্ত্রশস্ত্র দেখা যায় এবং মালিক পক্ষ লয় তারার লগে আতাতির ঘটনা ঘটে।
দিন আসলে ওই আমি আর ও এখানে কাজ করতেছি, মেশিনের গোড়ায় কাজ করতেছি। ও ছিল মেশিনের গোড়ায় বসা, আমি পাশে মাল ধরে বসে আছিলাম। দেখি যে এদিক থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের মতো হবে, তিরিশ পঁয়ত্রিশ জনের মতো আসি এখানে বলে তোদের মালিক কই, তোদের মালিক কই বললে সাথে সাথে ভিতরে ঢুকে গেছে। ভিতরে ঢুকিয়ে ওনাকে কলা সাইডটা টান ধরে নিয়ে আসছে এখান থেকে। ওনার কাছ থেকে ওনার হাতে ওনার মোবাইল নিয়ে কারাগারি করতেছে। এরপরে আবার ওই ওনাকে অস্ত্র ঠেকাইছে। এখানে একজনের কাছে দেখছিলাম একটা এই কাটার যন্ত্রপাতি এগুলো।
বিএনপি স্লোগান দিয়ে হইলে আওয়ামী লীগের সন্ত্রাস এগুলো হইলে মহিউদ্দিন চৌধুরীর ভুয়া রুবেলের সন্ত্রাস হল থাকে আওয়ামী লীগের ছেলেরা। এরা তুমি এটা মানুষের আনোয়ার সাহেবের সিলভার স্কুলের সভাপতি আনোয়ার সাহেবের লোকের ভুয়া রাশেদতে ইদিস সাহেবের লিটার বাবার নাম কষ্টম। এরা এটা যা অত্যাচার করছে পৃথিবীতে অত্যাচার কেন করে।
বিস্ফোরণ হচ্ছে, পরে অনেক লোকজন এখানে এরা দোকান ভাঙছে। এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করি বিএনপির নাম ভাঙ্গিয়ে বিভিন্ন জায়গায় এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে, আমরা এটার প্রতিবাদ চাই।
ঘটনা গান ঘটে ডিসেম্বরের চোদ্দ তারিখ। আর এই ঘটনায় নগরের হালিশহর থানাত বাদীর মামলা করে ভুক্তভোগী আলামিন এবং বিবরণত তার প্রতিষ্ঠানত নগদ অর্থ ও ভাঙচুর করে বিশাল অঙ্কর ক্ষতিকরণের হত তুলে ধরেতে। এ বিষয়ে সিএমপির উপপুলিশ কমিশনার ক্রাইম মোহাম্মদ রইসউদ্দিন হয় আসামি দুইজনের নাম আইসি বাকিয়ল অজ্ঞাতনামা, তারারে আটকর চেষ্টা চলমান আছে।
গত চোদ্দই ডিসেম্বর হালিশহর থানাধীন বড়পুল এলাকায় একটি জায়গা জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দুইটি পক্ষের মধ্যে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে সে সংক্রান্তে আমাদের হালিশহর থানায় পরের দিন অর্থাৎ পনেরোই ডিসেম্বর একটি মামলা রুজু হয়েছে। এখানে দুজনকে এজাহার নামে আসে।
রাঙামাটির কাপ্তাই উপজেলার তিন নম্বর চিতমরম ইউনিয়নের শ্রী শ্রী মাতা সীতাদেবী মন্দির সংলগ্ন কর্ণফুলী নদীত গোসল করতে লামিয়ারে দুই পর্যটক নিখোঁজ হয়। ডিসেম্বর চব্বিশ তারিখ মঙ্গলবার দুই যে দেড়টার দিকে উপজেলার চিতমরম ইউনিয়নের সীতাঘাট এলাকাত এই ঘটনাগান ঘটে। বিস্তারিত সন ঝুলন দত্তর ফাটেন ভিডিওত।
রাঙ্গামাটির কাপ্তাই উপজেলার তিন নম্বর চিতমরম ইউনিয়নের শ্রী শ্রী মাতা সীতাদেবী মন্দির সংলগ্ন কর্ণফুলী নদীর গোসল করতে লামিয়ে দুই পর্যটক নিখোঁজ হয়ে গিয়ে।
বিভাগের কাছে আমি এটাই অনুরোধ করবো যে অন্ততপক্ষে এই পাড়ে যেন তারা পার হওয়াটাই নিষিদ্ধ করে দেবে। একমাত্র ধর্মীয় কাজে যারা আসবে তারা ছাড়া যেন অন্য পর্যটক না আসার জন্য এটা মানে নিরুৎসাহিত করা হয়।
ডিসেম্বরের চব্বিশ তারিখ মঙ্গলবার দুপুর দেড়টার দিক উপজেলার চিতমরম ইউনিয়নের সীতারঘাট এলাকার যে এই ঘটনা ঘটছে বলে জানাই সীতাঘাট শ্রী শ্রী মাতা সীতাদেবী মন্দিরের অধ্যক্ষ শ্রীমত স্বামী জ্যোতির্ময়ানন্দপুরী মহারাজ এবং নয় নম্বর শিলচর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ সরওয়ার। নিখোঁজ দুই পর্যটক হল Chittagong নগরের সদরঘাট নালাফাড়ার জিদান দত্তর হওয়া শাওন দত্ত আর জেনারেল প্রিয়ন্ত দত্ত। প্রিয়ন্ত দত্ত শাওনর মাসিত ভাই। তারার লয় আইনে আরেক সহপাঠী প্রীতম ঘোষে জানাই,
প্রায় এক ঘন্টা হয়েছে, তো আমরা স্নান টান করে এখান থেকে আবার ঘুরে ফিরে চলে যাব। এইভাবে আমরা নামছি, স্নান টান করবো। সবাই স্নান করে উঠে গেছে। এখন আমরা তিনজন ছিলাম, মানে যে দুজন ডুবে গেছে ওরা দুজন সহ আমি ছিলাম এখানে পানিতে। এখন আমরা পাড়ায় সবাই ছিলাম, একদম তেমন দূরে যায় নাই, পাড়ার মধ্যে যেখানে পানি কম। তো ওরাও সাঁতার পারে না, আমিও সাঁতার পারি না, তাই বলছি পাড়ার মধ্যে তাইলে ডুববে, সমস্যা নাই। এখন আমিও দাঁড়াইছি, ওরা একজন আরেকজনকে লাফ দিছে যে এখন শাওনকে ওর ভাই যেটা লাফ দিছে পানিতে, একদম একসাথে দুজন ডুবে গেছে। এখন আমাকে সহ ডুবাই দিছে।
এখানে একটি ব্রেক দিছে, ব্রেক দেওয়ার জন্য এখানে সবাই থামছে, স্নান করবে, স্নান করে একটু এনজয় করে আবার চলে যাবে। মন্দির আছে, মন্দির নমস্কার করবে এবং ভোগ খাওয়ার প্ল্যানিং ছিল।
এখানে ব্রেক করার কারণ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমরা এখানে সবাই স্নান করতেছি, স্নান করে আমরা যার যার যারা সাঁতার পারে তারা স্নান করে উঠে যাচ্ছি।
ওরা পরে নামছে।
হ্যাঁ হ্যাঁ, যে নিখোঁজ ওদের মধ্যে একজনকে।
আত্মীয়র বাসাতুন ফিরিবার ফটো Chittagong এর পটিয়াতুন এক ব্যবসায়ীর প্রাইভেট কার ছিনতাইয়ের অভিযোগ উঠছে। পটিয়া গুড়িয়ারে বিস্তারিত তাকের হোসাইন আব্বাসের প্রতিবেদনত।
সামনে আরেকটা মোটরসাইকেল লইরা আর আটকাই ফেলি, আটকাই নিজে মারি ধরি তারা আতুন গাড়ি হাইজ্যাক করে লই গিয়ে।
আত্মীয়র বাড়িতুন দাওয়াত থাইরে বাড়ি যাইবুর ফতত ফটিয়াতুন নাজিমুদ্দিন নামে উগ্র ব্যক্তির গাড়ি ছিনতাই হইয়ে এরকম অভিযোগত পটিয়া উপজেলাত অনুসন্ধানত নামে সি প্লাসর অনুসন্ধানী দল। পটিয়া পৌরসভার ব্যবসায়ী নাজিব তার অভিযোগ, আত্মীয়র বাড়িতুন পরিবার সহ দাওয়াত থাইরে বাড়ি ফিরিবুর ফতত একদল যুবক তার গাড়ি গতিরোধ করে, পরে সে গাড়ি নথামাইলে ধাওয়া করি পটিয়া পৌরসভার সামনে যাইরে তারে মারধর গড়িয়ে তার ওয়ারে থাকা প্রাইভেট কার এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিনতাই করি লই যাগই। এই ঘটনার বর্ণনাইদের নাজিম।
আটকাইরি নিজে মারি ধরি তারা আতুন গাড়ি হাইজ্যাক করে লই গিয়ে আর গাড়ি এখন পর্যন্ত উদ্ধার উদ্ধার না হয়। এটা বলে আজ আমি সি প্লাস টিভি আসছি, এগুলো আরো পার্শ্ববর্তী এলাকা মানুষের হত দাঁতে টিয়া পাইব কিন্তু হন ডকুমেন্ট দাঁড়াই না পারে, টিয়া পাইব তাহলে গাড়ি লই কিন্তু হন ডকুমেন্ট দাঁড়াই না পারে, গাড়ি উদ্ধার গাড়ি আর ফেরত নদের।
এই এই ঘটনায় নাজিমের বউ বাদী হইয়ে থানাত অভিযোগ এবং কোর্টত মামলা দায়ের করি।
আসলাম গাড়ির নিচে আজ যা মেতুনল দি প্রতিবেশী পনেরো বিশ জন আছিল, কাঁসার কলার বেড়ে দড়ি আজ যা মেরে মারি দড়ি আর এই নিজে গাড়ি গান লইরে গিয়ে গুই পিছনের দরজাটি ঠানি একদম বাইর করে ফেলি। আজ যখন চিৎকার করি, আজ যা মেরে যখন মারের দরের আর গলা চিবি ধরতো সারি তারা তা না নিজে আর আর হন মামলায় নলর। আর বহুতবার থানাত গিয়ে থানাত না পারি আর আর্মি ক্যাম্পত গিয়ে আর্মি ক্যাম্পত থাক দেয় আপনারা কোর্টে যান, কোর্টে গিয়ে মামলা করেন। তারা কোর্টে তাহের একটা মামলা করি।
গাড়ি ছিনতাইয়ের এরকম অভিযোগে হতইয়ে অভিযুক্ত দুইজনের ওয়ারে। তারা হইয়ে এরকম হন ঘটনাই তারা নজানে, বরঞ্চ তারারে হেয় প্রতিপন্ন করিবলাই এরকম হান্ড গরের বলি হইয়ে জানাইয়ে তারা।
আর আজ যদি গাড়ি চিন্তা করি হয় আজ আমি এরকম দিয়ে ওনারা হত হইতে পারে এবং আর ফ্যামিলি বা আর নিজের ব্যাকগ্রাউন্ড সন ওর ব্যাকগ্রাউন্ড সন জিনিস কান ওনারা যাচাই করি সত্য মিথ্যা ওনারাই তুলি ধরন। গাড়ির বিষয় ওর লো আর লোক টিয়ার লেনদেন আছে, আজ যখন পয়সার দিন আর টিয়া দিবে লাই ও টিয়াইবে ন দিবে লাই এই জিনিস কান ষড়যন্ত্রমূলক আর হেয় প্রতিপন্ন করি বেলাই এই জিনিস কান দাঁড় করার।
তো আয় চিন্তা গাড়ি হইলে আই লুকি নতুন না গাড়ি লইয়ারে তো আই এটা জনসম্মুখে ব্যবসা বাণিজ্য করি, হাঁটা চলা করি, ওনারা টেকুন আসছি তাহলে আমি সুরলি আসতাম নাকি ডাহাইতে আসতাম নাকি ওর গাড়ি প্রতিরোধ করি আর সন্ত্রাস সকল গাড়ি ফেলি তাহলে ইয়ে একটা সাধারণ নাটকের মতন লাগে। আর হয়তো টিয়া পয়সা ফেম দিয়ে আনলো কি নদী বেললে বলি আর ও এই মামলার সুযোগ ভিতর আর নামও কি অ্যাড করে দিই এই আর আর কি ফতরান হয়ে বেললে নদী বেললে আর আর হুমকি টুমকি দিয়ে রিং করতে আর কি।
এই ঘটনার অভিযোগ এবং মামলার অগ্রগতি সম্বন্ধে প্রশাসনিকভাবে কি পদক্ষেপ গ্রহণ করার তা জানিবল্লাই পটিয়া থানার officer in charge Abu Jayed Mohammad Nazmun নুরুরে সরাসরি নফাইলেও হতইয়ে মুঠোফোনত।
পিবিআই Chittagong জেলা কর্তৃক মামলার তদন্ত গ্রহণের পরপর বারো ঘন্টার মধ্যে পাঁচ লক্ষ টিয়া টায়ার উদ্ধার ও চারজন আসামি গ্রেফতার করেছে পিবিআই। এ বিষয়ে ডিসেম্বরের চব্বিশ তারিখ বিয়ালে পিবিআই Chittagong জেলা কার্যালয়ত প্রেস কনফারেন্স আয়োজন করে পিবিআই। বিস্তারিত সন নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
পিবিআই Chittagong জেলা কর্তৃক মামলা তদন্ত গ্রহণের পরপর বারো ঘন্টার মধ্যে পাঁচ লাখ টিয়ার টায়ার উদ্ধার এবং চারজন আসামিরে গ্রেপ্তার করেছে পিবিআই। লুমিনাস মাল্টি লিমিটেড চাইনাতন থ্রি হুইলার পার্টস আমদানি করে। আমদানিকৃত থ্রি হুইলার পার্টস যথাক্রমে হুইল, মোটর, ডিফেন্সিয়াল, চার্জার সমূহ Chittagong বন্দর হইতে সিলগালা অবস্থায় ছত্রিশ খান কাভার ভ্যান করে গত নভেম্বরের আট তারিখ এবং ডিসেম্বরের তিন তারিখ বাদির ফ্যাক্টরি গাজীপুর শাল্লাপুরা বাড়ির ডিপুতে পৌঁছানোর পরে এলসি তালিকা অনুযায়ী আমদানিকৃত দশ কোটি টিয়ার মালামালের মধ্যে প্রায় সাতত্রিশ লাখ টিয়ার মাল ঘাটতি দেহে। আর এর পর পরে মামলা করে তিনি। আর এই মামলা তদন্তর নামে পিবিআই Chittagong জেলা আধুনিক তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে বারো ঘন্টার মধ্যে অভিনব কায়দায় ব্যাগ কিছু উদ্ধার করে। আর এই বিষয়ে মঙ্গলবার ডিসেম্বরের চব্বিশ তারিখ সংবাদ সম্মেলন করছে পিবিআই Chittagong জেলা।
এই যে
বাইকের পার্টস চুরির একটা মামলা, যেটা আমরা সীতাকুণ্ড থানা থেকে স্ব উদ্যোগে মামলাটি গ্রহণ করে আমরা বারো ঘন্টার মধ্যে ফ্যাক্ট ফাইন্ড আউট করেছি। যে বিষয়টা হচ্ছে, এই চোর চক্রের সদস্যরা অভিনব কায়দায় কাভার্ড ভ্যানের বাইরে সিলগালা ঠিক রেখে ভিতর থেকে মাল বের করে নেয়।
তাকে টুপ দিলাম, পাশের দোকান দিয়ে দিয়ে আপনি এই চাকা বিক্রি করবেন, কত দাম, দরদাম নির্ধারণ করার পরে আমরা ক্রেতা সেজে ওই দোকানে গেলাম। দোকানে কর্মচারী জাকির মিয়ারা আমরা জিজ্ঞেস করলাম, এই মালামাল আপনি কত দামে বিক্রি করবেন, কত পিস আছে? সে বলে যে হ্যাঁ, আমার কাছে একশো চুরাশিটা চাকা আছে, আমি এই দাম হলে বিক্রি করবো। টাকা কিছু দিলাম, সে মালামালগুলো নিয়ে আসলো। পরে মালামাল সহ তারে হাতে নাতে ধৃত করি, তার হেফাজত থেকে একশো চুরাশিটা চোরাই চাকা উদ্ধার করি। চোরাই চাকা উদ্ধার করার পরে আমরা ওই যে বাদী পক্ষ সীতাকুণ্ড থানায় মামলা করে, মামলার প্রেক্ষিতে তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করি এবং এই যে এই চোর চক্রের সাথে জড়িত জাকির মিয়ার স্বীকারোক্তি শনাক্ত মতে আরও তথ্যের ভিত্তিতে আরও তিনজনকে গৃহীত করি। সর্বমোট আমরা চারজন আসামি গ্রেপ্তার করতে সমর্থ হই, তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি। তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে হয়তো আরও মালামাল উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে।
আলিফ হত্যাত অ্যাডভোকেট অকলের তদন্ত কমিটির সদস্য সকলে কিল্লাই পদত্যাগ গজ্জি এবং কিল্লাই নিজেরা তদন্ত নগরিয়ারে বিচার বিভাগীয় কমিটি গঠনের সুপারিশ গজ্জি। বিস্তারিত সন প্রতিবেদনত।
এইসব বিষয়ে যেহেতু পুলিশের অবহেলা জড়িত বা কনস্পিরেসি জড়িত, এইসব অবহেলায় বিভিন্ন কর্তৃপক্ষ জড়িত রয়েছে।
যদি পুলিশের ভূমিকাও না আছিল রহস্যজনক, পুলিশ কোনো প্রিকশন না লয়।
আলিফ হত্যাকাণ্ড তদন্ত করি বলে ন, আলিফ হত্যাকাণ্ডের পরবর্তীতে
গেল ছাব্বিশে নভেম্বর Chittagong এর আদালতত রাষ্ট্রদ্রোহ মামলাত গ্রেফতার সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নদনের ঘটনা লইয়ারে তার অনুসারী অলরোয়ারে পুলিশের সংঘর্ষের এক পর্যায়ত আইনজীবী সাইফুল ইসলাম আলিফুরে হত্যা করে দুর্বৃত্ত অলে। এই ঘটনার প্রেক্ষিতে বিভিন্ন সহিংসতা লইয়ারে ইতিমধ্যে সোয়ান মামলা হইয়ে চলের তদন্ত। এই মামলা এখন দেশ বিদেশত চাঞ্চল্যকর মামলা হিসেবে আলোচিত হইয়ে। আলিফ হত্যাকাণ্ড এবং পরবর্তী সহিংসতার তদন্তর লাই প্রশাসনের তদন্তর বাইরে নিজেরাই ঘটনা তোয়াই সাইবুল্লাহ বলিয়ারে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করিল Chittagong জেলা আইনজীবী সমিতি। এ বিষয়ে হতই Chittagong জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাকর ওয়ারে।
আর এক কমিটি করছিলাম যে আলিফ হত্যাকাণ্ড তদন্ত করি বলে ন, আলিফ হত্যাকাণ্ডের পরবর্তীতে যে কয়েকটা মামলা এই মামলার মধ্যে আমার আর Chittagong আইনজীবী সমিতির বেশ কিছু আইনজীবী হলো, সনাতনী আইনজীবী হলো আসামি করছি। পাঁচ সদস্য বিশিষ্ট আরা তদন্ত কমিটি করছিলাম। ডিউ টু এই যে হত্যাকাণ্ড বা এই যে গাড়ি ভাঙচুর বা অন্য কোনো ঘটনার মধ্যে আমরা আইনজীবী ইনভলভ কিনা, ইয়ানেই অ্যাকচুয়ালি তদন্ত করি বলে আমরা আইনজীবী কমিটি গঠন করছিলাম।
নয় ডিসেম্বর গঠিত এই কমিটির পনেরো ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দিবর সময়সীমাও বাদি দিল তারা। কিন্তু বিশে ডিসেম্বর আগেরে জানা যায় কমিটির বেগুনি পদত্যাগ করি। যারা পদত্যাগ করি তারা জানার এই ঘটনা তদন্ত জেলা জজরে প্রধান করিয়ে একখান বিচার বিভাগীয় কমিটি গঠনের সুপারিশ করি। পদত্যাগী সদস্য হলে কিল্লাই পদত্যাগ করিয়ে কিল্লাই বা নিজেরা তদন্ত নগরিয়ারা বিচার বিভাগীয় কমিটি গঠনের সুপারিশ করিয়ে তা লইয়েরা প্রতিটা মহলত এখন বেশ আলোচনা তৈরি হইয়ে। এইসব বিষয় লইয়েরা হত হইয়ে তদন্ত কমিটির আহ্বায়ক ও সাবেক পিপি অ্যাডভোকেট আব্দুস সাত্তার নোয়ারে।
আদালত অঙ্গনে প্রবেশের ক্ষেত্রে তল্লাশি চালায়, গাড়ি ঘোড়া প্রবেশে বাধা সৃষ্টি করে, কিন্তু এক্ষেত্রে পুলিশ টোটাল নীরবতা পালন করছে। নির্বিঘ্নে মানুষ ঢুকিয়ে ত্রিশূল হাতে পুলিশ সাধারণ মানুষ তার ভক্ত আদালত অঙ্গনে প্রবেশ করছে ত্রিশূল হাতে, এবং পুলিশের গাড়ির ত্রিশূল লই তারা স্লোগান দিয়ে এই ঘটনার লাই পুলিশ দায় এড়ানো পারে।
সম্ভাবনা থাকায় এই পদক্ষেপ লইয়ে এবং ঘটনার সুষ্ঠু তদন্তর দাবি জানাইয়ে পদত্যাগী সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ কাশেম কামাল।
আচ্ছা, আমরা অব্যাহতি নিয়েছি মূলত এটা আইনগত ভিত্তির অভাব আছে। এইসব বিষয়ে যেহেতু পুলিশের অবহেলা জড়িত বা কনস্পিরেসি জড়িত, এইসব অবহেলায় বিভিন্ন কর্তৃপক্ষ জড়িত রয়েছে। এক্ষেত্রে বার কর্তৃক যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে সেই কমিটির কোনো রিপোর্ট আইনত কার্যকর হবে না।
যে যারা আঘাত করছি, আর ভাইরে পরিকল্পিতভাবে হত্যা করছি, ইতারার যারাই হোক না কেন, যে দলেরই হোক না কেন, যে সম্প্রদায়ের হোক না কেন, আর আইনজীবী সমিতির পক্ষ থেকে আর সর্বোচ্চ ডিমান্ড হলে সেই সেই আলিফ হত্যার সর্বোচ্চ শাস্তির আওতায় আনা পড়ব প্রকৃত আসামি হলে।
সাইফুল ইসলাম আলিফ হত্যারে কেন্দ্র করিয়ে পুলিশের উপর হামলা, পুলিশের হাজত বাধা দন এবং আইনজীবী ও বিচার প্রার্থী অলর হামলা ও আতবোমা বিস্ফোরণের ঘটনায় আরো পাঁচখান মামলা হইয়ে বেগিনে মিলাইয়েরে সোয়ান মামলাত ইতিমধ্যে গ্রেফতার হইয়ে চল্লিশ জন। তারার মধ্যে হত্যায় জড়িত অভিযোগে দশ জনের গ্রেফতার করি তারা এখন কারাগারত আছে।
বর্ডার গার্ড Bangladesh এর সাবেক মহাপরিচালক মইনুল ইসলামরে Bangladesh Bangladesh বিমান মইনুল ইসলামরে বিমানবন্দরত আটক করছে পুলিশে। মঙ্গলবার স্ত্রীসহ কানাডার উদ্দেশ্যে যাইবার সময় বিমানবন্দরত তারা আটক করায়। বিস্তারিত সন ভিডিওত।
বর্ডার গার্ড Bangladesh বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মইনুল ইসলাম কানাডা যাইবার সময় আজ মঙ্গলবার সন্ধ্যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরত আটক হই। তার আটক করছে arm police battalion. Arm police ব্যাটালিয়নের একজন দায়িত্বশীল কর্মকর্তা গণমাধ্যমের এই তথ্য নিশ্চিত করছে।
এপিবিএন সূত্রে জানা গিয়ে এমিরেটস এয়ারলাইন্সের একখান ফ্লাইট ছয়টা পঁচিশ মিনিটে দুবাইয়ের উদ্দেশ্যে যাত্রা করবার হতা আছিল মইনুল ইসলামর, কিন্তু গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স নদিয়নে সাড়ে পাঁচটার দিকে ইমিগ্রেশন পুলিশ তারা আটক করে। এখন তিনি বিমানবন্দরে আছে বলে জানা গিয়ে। বিডিআর বিদ্রোহ নামে পরিচিত দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ড সীমান্তরক্ষী বাহিনীর ডিজি শাকিল আহমদের মৃত্যুর পর দায়িত্ব পাইল মইনুল ইসলাম। এর আগে তিনি জাতীয় প্রতিরক্ষা কলেজ Bangladesh এর আর্ম ফোর্সেস ওয়ার কোর্সের প্রধান প্রশিক্ষক আছেন। দুই হাজার নয় সালের আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার দশ সালের নয় মে পর্যন্ত সীমান্তরক্ষী বাহিনীর ডিজির দায়িত্ব আছিল মইনুল ইসলাম। তার আমলে Bangladesh রাইফেলস নাম বদলানো হয়। এতে বিজিবি নামে পরিবর্তিত বাহিনীর লাই নতুন ইউনিফর্ম লয় এ নাম যোগ করা হয়। মইনুল ইসলামের পরে লেফটেন্যান্ট জেনারেল হিসেবে পদোন্নতি দিয়ে দুই হাজার পনেরো সালত তিনি সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার হয়ে দুই হাজার ষোলো সালত সেনাবাহিনীর অবসর লই তিনি।
দর্শক, আজ এ পর্যন্ত দেখা হইব আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন আর প্রত্যেক দিনও Chittagong এর গরম গরম খবর জানতে চোখ রাখিবেন সি প্লাস টিভির ফেসবুক ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট করে লইবেন W W W dot chatgaiya news dot com. অনারার বিয়াগুনোর রাতগান বালাহাডক। শুভরাত্রি।